রাজ্যের utkarsha bangla থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে Government of West Bengal Paschimbanga Society for Skill Development অর্থাৎ P B S S D, Department of Technical Education and Training and Skill Development থেকে নয় মার্চ দু হাজার চব্বিশে এই নোটিশটি পাবলিশড হয়েছে। নোটিশ অনুসারে এখানে বলা হয়েছে advertisement for contractual engagement to the post sixteen borough of level staff. এখানে দেওয়া হয়েছে যেটা, সেটা যে ব্লক লেভেল স্টাফ পোস্টে নেওয়া হচ্ছে ম্যানেজমেন্ট ইউনিট ডিপিএমইউ কলকাতা utkarsha bangla থেকে ষোলোখানা পোস্ট ভ্যাকান্সি এখানে দেওয়া হয়েছে ব্লক লেভেল স্টাফের জন্য। এখানে দেওয়া হয়েছে age limit, maximum age limit চুয়াল্লিশ বছর, মিনিমাম এজ লিমিট তেইশ বছর এর মধ্যে হতে হবে, তবেই আপনারা এটা আবেদন করতে পারবেন। সেটা এক তিন দু হাজার চব্বিশ তারিখ অনুসারে ধরা হবে। আপার এজ লিমিটের উপরে এসটি এসসিদের ছাড় এবং ওবিসিদেরও বয়সের ছাড় কিন্তু এখানে মেনশন করা আছে। এখানে আবেদন করবার পর আপনাদের এমসিকিউ টাইপ কিন্তু রিটেন এক্সামিনেশন হবে ফিফটি মার্কসের, প্র্যাকটিক্যাল টেস্ট হবে থার্টি মার্কস এবং ইন্টারভিউ হবে টোয়েন্টি মার্কসের। এর উপরে আপনাদের স্কোরিংয়ের উপরে আপনাদের কিন্তু রিক্রুটমেন্ট হওয়ার বিষয়টি আসবে। এবার আমরা নিচের দিকে পোস্ট কোয়ালিফিকেশন ডিটেলসগুলো দেখব। প্রথমে চলে আসবো বড় লেভেল স্টাফ, এখানে মেনশন আছে যেটাকে ব্লক লেভেল স্টাফ বিএলএস বলা হয়। কোয়ালিফিকেশান এখানে যেটা দেওয়া হয়েছে graduate with certificate in computer application, আপনাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকতে হবে, সঙ্গে কম্পিউটার অ্যাপ্লিকেশন কোর্স থাকতে হবে। এর সঙ্গে যে বিষয়গুলো আছে এখানে বলা যে should have good written verbal communication, Bengali ল্যাঙ্গুয়েজের উপরে রিড রাইট স্পিক ভালো হতে হবে, ট্র্যাভেলের জন্য ফ্লেক্সিবল হতে হবে বিভিন্ন জায়গায় ঘোরার জন্য, ability support the training provider in good route level হতে হবে। পার মান্থ এখানে আপনাদের স্যালারি দেওয়া হবে বারো হাজার টাকা। এবার নিচের দিকে আমরা চলে আসবো, এখানে দেওয়া হয়েছে এখানে যারা অ্যাপ্লাই করতে চান আপনারা এখানে ওয়েবসাইটে এসে আবেদন করবেন। আবেদন উনিশ নয় তিন দু হাজার চব্বিশ তারিখ থেকে শুরু হয়েছে বারোটা থেকে, লাস্ট ডেট তিন চার দু হাজার চব্বিশ তারিখ পাঁচটা পর্যন্ত ছিল, কিন্তু সেটা কিন্তু আপনাদের এক্সটেন্ড এক্সটেন্ড করা হয়েছে সেই তারিখটাকে, অর্থাৎ তিন তারিখটাকে এক্সটেন্ড করা হয়েছে, সেটা আঠেরো তারিখ পর্যন্ত কিন্তু এক্সটেন্ড করা হয়েছে এই অ্যাপ্লিকেশন ফর্মটি। যারা আবেদন করতে চান আবেদন করবেন। এখানে দেওয়া হয়েছে ডিস্ট্রিক্ট নেম কলকাতা, কলকাতাতে আপনাদের এটা পোস্টিং হবে, ষোলোটা পোস্টের ভ্যাকান্সি এখানে মেনশন করা আছে। আর এখানে দেওয়া হয়েছে remaining panel one year from the publication of the যেদিন পাবলিশ হয়েছে সেই হিসেবে ওয়ান ইয়ারের রেনিউয়েবল বেসিসে আপনাদের কিন্তু এইটা নেওয়া হচ্ছে, আপনাদের পারফরমেন্সের উপরে সেটা কিন্তু রেনিউয়েবল করা হবে। তো সমস্ত ডিটেল বিষয়গুলো বললাম, যারা আবেদন করতে চান এই মাসের আঠারো তারিখের মধ্যে এই অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করবেন। আবেদন করবার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে আপনাদের জন্য দিয়ে রাখবো। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে আমরা প্রতিনিয়ত দিয়ে থাকি।